আসসালামু আলাইকুম। আমাদের পুকুরের পাড়ে যে সমস্ত সবজি গাছ ছিল সমস্ত সবজি গাছগুলোকে উঠিয়ে ফেললাম। আরও অনেক ধরনের গাছ আছে আমাদের এখানে, যেমন আছে এইজাল গাছ আর হচ্ছে বন্যা গাছ। সমস্ত গাছগুলোকে পরিষ্কার করে ফেললাম পুকুরের পাড় থেকে। মূলত আমাদের এই পুকুরের পাশে হচ্ছে মাটি কাটা হবে, এই কারণে আমাদের সমস্ত সবজি গাছগুলো তুলে ফেলানো লাগলো। তো মেন কাজ হচ্ছে আমাদের এই সমস্ত গাছ আজকে পরিষ্কার করা, এই কারণে আমরা এই সমস্ত গাছগুলোকে পরিষ্কার করে ফেলাইতেছি। এত সুন্দর লাউ ধরছে পুকুরের পাড়ে, তা ছিল আমাদের কল্পনার বাইরে। তো বাধ্য হয়ে সমস্ত লাউ গাছ এবং কুমড়া গাছ, আনাজ গাছ হচ্ছে আর হচ্ছে ওস্তা গাছ, সমস্ত গাছগুলোকে উঠিয়ে ফেললাম। যেহেতু এই পুকুরের পাড়ে মাটি কাটা হবে, এই কারণে এই সমস্ত গাছগুলো উঠিয়ে ফেলতে হবে, তাই হচ্ছে এই সমস্ত দুরন্ত গাছগুলোকে এই জমি থেকে উঠিয়ে ফেললাম। মূলত আমাদের মেন কাজ হচ্ছে এই পুকুরের পাড় থেকে মাটি কাটা, এই কারণে আমাদের এই সমস্ত গাছগুলোকে উঠিয়ে ফেলানো লাগলো। যাই হোক, আমাদের তো করতে হবে। এই গাছগুলো অনেক আগে লাগাইছিলাম, আমাদের হচ্ছে দুরন্ত গাছগুলো উঠিয়ে ফেলানো লাগলো। মূলত হচ্ছে এগুলো আমাদের অনেক কষ্টের ফসল, বা এইগুলো লাগাইতে অনেক কষ্ট হয়েছে, বা হচ্ছে এগুলোকে অনেক খরচ হয়েছে, যেমন জাংলা দেওয়া জাংলা দিতে হয়েছে। তারপরেও তারপরে হচ্ছে এগুলো এখন ধরন্ত গাছ, এই এই ধরন্ত গাছগুলো উঠানো অনেক কষ্ট কষ্ট হয়, তারপরেও কি উঠাইতে তো হবেই। মূলত আমাদের এইখানে হচ্ছে আরও ঘাস আছে, এই সমস্ত ঘাস দেখুন ছোটো ছোটো একবারে মানে হইতেছে, এক মানে এক কাটা দিয়েছে, দুই কাটা দেওয়া হয়ে গেছে, হচ্ছে আর এক কাটার উপযুক্ত হয় নাই, তাও বাধ্য হয়ে গেছে। আর মূলত আমাদের বাড়ির উপর দিয়ে ছিল সবজি গাছ, আর বাড়ির পাশে ছিল হচ্ছে ঘাস, মানে সমস্ত ঘাসের গরুর ঘাস ছিল। তো এই ঘাসগুলো আমাদেরকে কেটে ফেলানো হইলো। যাই হোক, হচ্ছে আগামীতে হচ্ছে এর থেকে আরও বেশি হবে, যেহেতু মূলত পাড়ি কাটার পর হচ্ছে এই ঘাসগুলো আমরা আবার লাগিয়ে দেবো আমাদের এই বাড়ির উপর দিয়ে। তো যাই হোক যাই হোক আলহামদুলিল্লাহ, সামনে হচ্ছে আমাদের অনেক বড় একটা প্ল্যানিং আছে। তো এই কারণে আমরা এই বাড়ির গাছগুলো কেটে আমরা এই পাড়ির পুকুরের পাড়টা পাড়টাকে বেঁধে ফেলবো। তো যাই হোক, যেহেতু কাজের উদ্যোগ নিচ্ছি, কাজ তো করেই ফেলবো ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।